হ্যাঁ, আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, আমরা এখন আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মসজিদে নিজ হাতে কেবলার দাগ টেনে দিয়েছিলেন, আমরা সেই মসজিদে জিয়ারতের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিচ্ছি। আসলে সে মসজিদের নাম আমরা সকলেই জানি, সেটা আমরা পরে বলবো। অর্থাৎ যখন কেবলা পরিবর্তন হয় তখন হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজ হাতে কেবলার চিহ্ন অর্থাৎ দাগ টেনে দিয়েছিল। আমরা আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা সেই মসজিদের দিকে এখনই রওনা দিচ্ছি। আমাদের সাথে আছেন আমাদের প্রফেসর সাহেব সিদ্দিকুর রহমান, আর আমাদের কাফেলার সাথে শরিয়া গাইড হিসেবে আছেন মুফতি আবু দারদা সাহেব, তারপরে আছেন আমাদের আক্তার ভাই, তারপরে আমাদের আরিফ ভাই আছেন, তারপরে আমাদের বাশার ভাই, এবং সবশেষে আমাদের জামাই মতিয়ার রহমান। আমরা এখন সেই যে মসজিদে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা নিজ হাতে দাগ টেনে দিয়েছিল, আমরা সেই মসজিদে যাচ্ছি। দ্বিতীয়ত এখান থেকে এই কোবা রোডের এখান থেকে যদি কেউ উজু করে এখান থেকে সেই মসজিদে দুই রাকাত নামাজ পড়ে তাহলে একটি ওমরা হজের ও সওয়াব পাওয়া যায়, এটা হাদিসে বর্ণিত আছে। এজন্য আমরা এখন সেই নিয়তে এবং সেটা দেখার জন্য আমরা রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। জি, আমাদের সাথে আমাদের জামাল ভাইও শরীক হয়ে আমরা ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে আমরা এখন সেই কাঙ্ক্ষিত সেই মসজিদের দিকে রওনা দিচ্ছি ইনশাআল্লাহ। এটা আসলে তা শুধু দর্শকবৃন্দ, আসলে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে যে ব্যক্তি অর্থাৎ আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার, আজকেই সেই শনিবার, আজকেই সেই শনিবার অর্থাৎ ডিসেম্বর দু হাজার চব্বিশ শনিবার, আমরা আজকে আমাদের ওমরার কাফেলার সাথীদেরকে নিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পায়ে কখনো পায়ে হেঁটে অথবা সওয়ারির উপর হয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মসজিদে নববীর থেকে মসজিদে নববীর থেকে রওনা দিয়ে পায়ে হেঁটে বা সওয়ারির উপর হয়ে তিনি মসজিদুল কুবায় যেয়ে দুই রাকাত নামাজ আদায় করতেন। সহিহুল বুখারী ওয়াল মুসলিম। কারণ এ সম্পর্কে হাদিস আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি উজু করে এখান থেকে মসজিদুল কুবায় যে দুই রাকাত নফল নামাজ পড়বে তার একটি ওমরা হজের সওয়াব দান করা হবে। তা আমরা সেই উদ্দেশ্যে এখন মসজিদুল কুবার উদ্দেশ্যে আমরা আমাদের ওমরার কাফেলা সাথীদেরকে নিয়ে এই রোডে রওনা দিয়েছি ইনশাল্লাহ। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুধী দর্শক বিন্দু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল মাসজিদু উসসিসা আলা তাকওয়া মিন মিন আউয়াল ইয়াউমিন, অর্থাৎ প্রথম দিন হতেই তাকওয়ার উপর প্রতিষ্ঠিত মসজিদ, এটাই সেই মসজিদ, মসজিদুল কুবা। তা আমরা আমাদের ওমরার কাফেলা সাথীদেরকে নিয়ে আমরা সেই মসজিদে নববীর থেকে হেঁটে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী শনিবারের দিন দু হাজার চব্বিশ শনিবারের দিন আজকে আমরা পায়ে হেঁটে এই মসজিদে কুবা এসে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। এজন্য আমাদের সকলের উচিত আমরা যারা মদিনায় আসব শনিবারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতকে আঁকড়ে রাখার জন্য পায়ে হেঁটে এখানে এসে দুই রাকাত নামাজ আদায় করব। এবং এই সে মসজিদ, যে মসজিদে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবলা পরিবর্তন হওয়ার পরে প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিজ হাতে দাগ টেনে দিয়েছিলেন, কেবলা চিহ্ন করে দিয়েছিলেন। এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম প্রথম সর্বপ্রথম এই মসজিদুল কুবায় এসে এখানে নিজ হাতে বা কেবলার দাগ টেনে দিয়েছিল এই সে মসজিদ। এই সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি খেলাফতে থাকার সময় তিনি এই সুন্নাতকে জিন্দা রাখার জন্য তিনি প্রতি শনিবারে এখানে এসে দুই রাকাত নফল নামাজ পড়তেন। যেহেতু দুই রাকাত নফল নামাজ পড়লে একটি ওমরা হজের সওয়াব আদায় হয়, এজন্য আমরা মদিনায় আসলেই শনিবারে এখানে আসবো এবং দুই রাকাত নামাজ আদায় করব ইনশাআল্লাহ।